আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি গুল রং, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন, সালোয়ার চিকেন কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিব। ভিডিওটা সবাই অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার করে দিবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এগুলা কলম খুবই ভাইরাল ড্রেস, সালোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর, খুবই সুন্দর ড্রেস দেখার মতো। দেখেন যারা নিবেন খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, খুব তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এই যে দেখেন ড্রেসগুলা কলম অনেক সুন্দর, সালোয়ারে কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন, যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। অনেক সুন্দর দেখার মতো ড্রেস, অনেক সুন্দর দেখার মতো ড্রেস। দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর, পাকিস্তানি কোয়ালিটি গুল রং, নাহলে সরাই না, পাকিস্তানি কোয়ালিটি গুল রং, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন। দেখেন এগুলো নিবেন আর বিক্রি করবেন, নিবেন আর বিক্রি করবেন, এত সুন্দর থ্রি পিস, দেখার মতো ড্রেস, দেখার মতো, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয়, আঠারোশো দুই হাজার টাকায় বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে। ভিডিওটা দেখা মাত্রই সবাই একটু শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন গুল রঙের। দেখেন ড্রেস গুলা দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর ড্রেস, এই দামে অসম্ভব। এগুলো আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস, আঠারোশো দুই হাজার টাকা থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন কালার গুলা গুলো অনেক সুন্দর, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যারা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। দেখেন ড্রেসগুলো অনেক সুন্দর, দেখার মতো মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন। দেখেন ড্রেসগুলো গুলো অনেক সুন্দর, সালোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন কালার গুলা, সালোয়ার চিকেন কাজ করে নিচ্ছি। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ড্রেসগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে, খুবই দেখার মতো ড্রেস। মাত্র তেরোশো পঞ্চাশ, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন। দেখেন ড্রেসগুলো একটু দেখেন কত সুন্দর। এই ড্রেসটা গলাতেও কাজ আছে, আবার পুরাটা বডির ভিতরে কাজ আছে, পুরাটা বডির ভিতরেও আবার কাজ আছে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। কেউ দামাদামি করবেন না, ভাল লাগলে নিবেন, না লাগলে নাই, কিন্তু দামাদামি করবেন না, কেউ দামাদামি করবেন না। এই যে দেখেন আরেকটা ড্রেস, মাত্র তেরোশো পঞ্চাশ, খুবই সুন্দর। দেখেন এটাও গেলাম খুবই ভাইরাল একটা ড্রেস। এই যে সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাও কাটওয়ার্ক করা। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, যার যত পিস লাগে নিতে পারবেন। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিডিওটা যারাই দেখতাছেন সবাই একটু শেয়ার করে রাখবেন, শেয়ার করে রাখবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়। খুবই সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এগুলা পনেরোশো ষোলোশো টাকার ড্রেস। এই যে দেখেন এটা পুরাটা বডির ভিতরে কাজ করা আছে, পুরাটা বডির ভিতরে কাজ করা, মাত্র তেরোশো পঞ্চাশ, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ভাইরাল ডিজাইন, সব কয়টা ভাইরাল ডিজাইন, সব কয়টা ভাইরাল ডিজাইন। এই যে দেখেন কালার গুলো দেখলে মন শান্তি। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন কালার গুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এই যে দেখেন এই যে সালোয়ারটা দেখছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র তেরোশো পঞ্চাশ, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, সব মাথা নষ্ট করা ভাইরাল ডিজাইন। দেখেন সব কয়টা ভাইরাল ডিজাইন, মা একদম দেখার মতো ড্রেস। দেখেন এতগুলা গুল রঙের ড্রেস একসাথে কেউ দেখাইতে পারে না। মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, দেখছেন খুবই সুন্দর। এই যে দেখেন ওড়না কাটওয়ার্ক করা, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ, দেখেন ড্রেসগুলো দেখলে মন শান্তি, এত সুন্দর, এত সুন্দর ড্রেস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন। দেখেন, না নিলে মিস করবেন, না নিলে মিস করবেন। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার দেখেন, এটা তো খুবই ভাইরাল একটা থ্রি পিস। দেখছেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে সালোয়ার চিকেন কাজ করা, এই যে ওড়না কাটওয়ার্ক করা, দেখছেন সালোয়ার চিকেন কাজ, ওড়না কাটওয়ার্ক করা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ভাইরাল ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। এই যে দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ দেখার মতো, প্রত্যেকটা কালার দেখার মতো, কালারগুলা ডিজাইনগুলো একদম মনের মতো। এগুলো আঠারোশো, দুই হাজার, ষোলোশো টাকা থ্রি পিস। দেখেন খুবই সুন্দর। এই ড্রেসটার ওড়না কাটওয়ার্ক করা নাই, আপনারা চাইলে টেলারে কাটওয়ার্ক করে নিতে পারবেন, চাইলে টেলারে কাটওয়ার্ক করে নিতে পারবেন, ডিজাইন করে দেওয়া আছে। মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ। পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে যার যত পিস লাগে নিতে পারবেন। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতেই হবে, পাইকারি মিনিমাম যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর ড্রেস, কালারটা দেখছেন, এই যে দেখেন সালোয়ার, এই যে দেখেন ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করা, মাত্র তেরোশো পঞ্চাশ। গুল রং, পাকিস্তানি কোয়ালিটি, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন বা দোকানেও আইসা আপনারা নিতে পারবেন। দেখেন দোকানেও আইসা নিতে পারবেন, খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো, কালার কোয়ালিটি ডিজাইন এক কথায় অসাধারণ। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন খুবই এক্সক্লুসিভ কালারটা, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। এটা কাটওয়ার্কটা একটু দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখেন কাটওয়ার্কটা দেখছেন খুবই গর্জিয়াস, মাত্র তেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে, মিনিমাম পাইকারি মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন অবশ্যই দুইশো টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন কালার দেখছেন, ডিজাইন দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মিনিমাম চার পিস থ্রি পিস নিতে হবে পাইকারি। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন ইসলামপুর এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।